1998 সালের এক শান্ত সকালে, ক্লাস সিক্সের আমি তখনও বুঝিনি, স্কুল মানেই শুধু বই খাতা নয়, বরং এক একটা দিন এক একটা গল্প বয়ে আনে। আমার স্কুলটা ছিল শহরের এক কোণায়, আর তার পাশে ছিল একটা গার্লস স্কুল। ওদের ছুটির সময়টা হতো আমাদের টিফিন টাইমে। প্রতিদিন সেই সময়টার জন্য মন উতলা হয়ে থাকত, কারণ ওদের স্কুল গেটের সামনে দাঁড়িয়ে থাকতাম একটাই কারণে, একজন মেয়ের জন্য। তার নাম জানতাম না, শুধু জানতাম ও হাসলে যেন পুরো গলিটা আলোয় ভরে যায়। আমি দূর থেকে তাকিয়ে থাকতাম, কখনো চোখ মেলত, কখনো না। সাহস করে কোনোদিন কিছু বলতে পারিনি। হয়তো ভয় পেতাম, হয়তো ভেতরে ভেতরে জানতাম, এই একতরফা ভালোবাসার শেষ নেই, কিন্তু শুরুটা অনেক মধুর। আমাদের স্কুলের পাশ দিয়ে বয়ে যেত ভৈরব নদী। টিফিনে কিংবা ফাঁকে যখন মন খারাপ থাকত, চলে যেতাম নদীর পাড়ে। ছোট ছোট নৌকা ভেসে যেত, হালকা বাতাসে নদীর জল টলটল করত। বসে বসে ভাবতাম, আমি যদি কোনোদিন সাহস করে ওকে কিছু বলতাম, যদি ও একবার তাকিয়ে হেসে বলতো, তুমি কে, তাহলে কেমন হতো। স্কুল পালিয়ে সিনেমা দেখতে যাওয়ার অভিজ্ঞতাও কম ছিল না। আমরা চার পাঁচজন মিলে পেছনের দেয়াল টপকে পালাতাম। ভেবেই আনন্দ হতো, পড়ার সময় হলে সিনেমা হলের ভেতরে বসে আছি, হৈ হৈ করছি, কখনো হিরো হতে চাইছি, কখনো হিরোইনের জন্য চোখ ভিজে যাচ্ছে। একটা সিনেমা ছিল, মনের মাঝে তুমি, যেটা দেখে মনে হয়েছিল, ভালোবাসা আসলে অনেক বেশি সরল, যদি তাকে জটিল না করি। আমার স্কুলব্যাগে একটা ডায়েরি থাকত। সেখানে আমি ওর কথা লিখতাম, নদীর ধারে বসে যা ভাবতাম তা লিখতাম, এমনকি সিনেমা দেখার পর অনুভবগুলো সেখানে তুলে ধরতাম। তখন বুঝতাম না, এগুলো আসলে স্মৃতি হয়ে যাবে, একদিন ফিরে তাকিয়ে চোখ ভিজিয়ে দেবে। 2005 সালে যখন এসএসসি পরীক্ষার জন্য স্কুল জীবনের শেষ ঘণ্টা বাজল, মনে হচ্ছিল কেউ বুকের ভেতর থেকে কিছু ছিঁড়ে নিয়ে যাচ্ছে। বন্ধুরা, শিক্ষক, সেই প্রতিদিনের পথ, সবকিছুকে বিদায় বলতে হয়েছিল। সেই মেয়েটাকেও, যার নাম কখনো জানিনি, কিন্তু প্রতিদিন যার মুখের দিকে তাকিয়ে মনে হতো, এই জন্যই আজ স্কুল আসা। এখন যখন আমার ছেলে মেয়ে স্কুল ড্রেস পরে আমার সামনে দাঁড়ায়, তখন মনে হয়, সময় যেন এক গোল্লায় ঘুরছে। ওরা এখন সেই জায়গায়, যেখানে আমি একসময় ছিলাম। মাঝে মাঝে ভাবি, ওরাও কি কোনো এক গেটের সামনে দাঁড়িয়ে কাউকে পছন্দ করবে?
ওদের কাছেও কি থাকবে এমন কোনো নদীপাড়ের গল্প? আমি ওদের দিকে তাকিয়ে হেসে দেই, কিন্তু ভেতরে কোথাও একটা দোলা লাগে। মনে হয়, সেই সময়টা যদি একদিনের জন্য ফিরিয়ে আনতে পারতাম। আবার যদি নদীপাড়ে বসে ওকে একবার দেখতে পেতাম, অথবা বন্ধুদের নিয়ে স্কুল পালিয়ে একটা সিনেমা দেখতে যেতাম। জীবন অনেক দূর এগিয়ে গেছে, কিন্তু স্কুল লাইফ, সেটা আটকে আছে সময়ের এক সুন্দর বাক্সে। মাঝে মাঝে রাতের একান্ত নীরবতায় সেই বাক্সটা খুলে দেখি, ভৈরব নদী তখনও বয়ে চলে, গেটের সামনে সেই হাসিটা তখনও ঝলমল করে, আর আমি তখনও ক্লাস সিক্সের সেই 100 বার কাঁপা কাঁপা পায়ে তাকিয়ে থাকা ছোট্ট ছেলে। Dash dash dash.